আঙ্গুর ফলের বাগান করেছেন দেশি বিদেশি জাত নিয়ে। এক এক ঝুপড়িতে বাহারি রং, সেই সাথে খেতে লাগে দারুণ। বলাই যায় শৌখিনতা বা পেশাগত দিক দিয়ে বাগানটি তৈরি করেছেন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে রেজাউল করিম ভাই। আঙ্গুর ফলের পাশাপাশি বিভিন্ন ফলের বিদেশি জাতও রয়েছে। দেশি বিদেশি জাত নিয়ে আপনারাও ছাদ কৃষি বা বাগান করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ঘুরে ঘুরে বাগানটির সৌন্দর্য দেখে আমিও মুগ্ধ হয়েছি রেজাউল করিম ভাইয়ের সঙ্গে।
আমি এখন রয়েছি এই আঙ্গুর ফলের যে বাগানটি রয়েছে সেই বাগানে অবস্থান করতেছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে আঙ্গুর ফল, আর এগুলো দেখেন, আমি যদি একটা ছিঁড়ি তো দেখেন এটা এইভাবে যদি আঙ্গুর আমাদের দেশে খেতে পারেন তো এটা কিন্তু অন্যরকম একটা মুহূর্ত। তো বেশ সুস্বাদ আঙ্গুরগুলো, বিভিন্ন জাতের রয়েছে। হচ্ছে আঙ্গুর ফলের যিনি বাগান করেছেন, যে এত বড় প্ল্যান পরিকল্পনা শ্রম অর্থ দিয়ে এই বাগানটি তিনি হচ্ছে এই পর্যায়ে নিয়ে এসেছেন, তার সামনে এখন আমি হচ্ছে অবস্থান করতেছি এবং তার সঙ্গে কথা বলবো।
শুরুর গল্প বলতে আমার পেশাগত এবং শৌখিনতার বশে আমি এটা করছি। আমার একটা পৈতৃক সম্পত্তি পড়েছিল দীর্ঘ পঞ্চাশ বছর বলা চলে, আমার বয়স অত হয়নি, কিন্তু আমি শুনেছি আমার জন্মের আগ থেকেই জায়গাটা পরিত্যক্ত ছিল। তো আমি ভাবলাম যে একটা বাগান করি। প্রথমে ছিল মালটা কমলা দিয়ে শুরু করব, তারপরে আঙ্গুরে গেলাম। আঙ্গুর আমার গত জুন মাসে, গত বছরের জুন মাসে আমি লাগিয়েছি, জুন মাসের শুরুতে। তো দেখলাম যে মোটামুটি নয় মাসের মধ্যে ফুল চলে আসলো আর কি। মোটামুটি ফলনও প্রথম বছরে যে অবস্থায় আসছে আলহামদুলিল্লাহ ফলনও অনেক ভালো হয়েছে।
এখন পর্যন্ত কতটা জাত আছে আপনার এখানে?
আমার এখানে চল্লিশটাই আছে। আমি দুই একটা এক্সটেনশন করেছি রিসেন্ট, আরও কিছু করার পরিকল্পনা আছে। তবে আমার যে চল্লিশটার মধ্যে বিশটার ফলন এসেছে, বিশটাই খুবই ভালো ফলন এবং স্বাদ মিষ্টতা সবই ভালো। বাণিজ্যিক চিন্তা করেই করেছি। আমার কাছে ফলন দেখে যেটা মনে হচ্ছে নিঃসন্দেহে বাণিজ্যিক চাষ হবে এবং এটা আমি আরও এক্সটেনশন করবো এক একর। তার মধ্যে কয়েকটা জাতের ফলন আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, বিশেষ করে বাইকনুর কালার এবং স্বাদ, দোবক্সি পিঙ্ক, ওটার স্বাদ এবং কালার একটু অন্যরকম, খুবই বাণিজ্যিক এবং চমৎকার একটা জাত। তার সঙ্গে Dixon, green long, Dasonia, Rebecca seedless, মানে কিছু চারা তো হয়তো অনেকেই চেয়েছেন, তাদেরকে আমাকে দিতে হবে চারা স্বল্প মূল্যে এবং সঠিক জাতটা যাতে পায়।
ও আচ্ছা, এখানে দেখেন বিভিন্ন গাছে যে আঙ্গুর ফলগুলো আসছে সেই ফলগুলো কিন্তু আপনার এইভাবে হচ্ছে তারা বেঁধে রেখেছে প্যাকেট দিয়ে, যাতে ফলটা নষ্ট না হয়ে যায়। এরকম দেখেন এখানে হিউজ পরিমাণ রয়েছে, এই যে দেখেন এগুলো।
আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন বিশাল জায়গা। এবং এই জায়গাটা দেখেন ওই দিক থেকে শুরু করে এই প্রান্ত পুরাটাই হচ্ছে এইরকম এই আঙ্গুর ফলের বাগান। আমাদের এই জায়গাটা আপনার রাজারহাট থেকে একবার তৃণমূল পর্যায়ে এই জায়গাটা। আর এখানে যে এইভাবে আপনার আঙ্গুর ফলের বাগান করেছে এবং এই পরিবেশে, এটা বিশাল একটা হচ্ছে ব্যাপার। তো আমরা হচ্ছে ভাইয়ের সঙ্গে একটু ভাইয়ের বাগানটি দেখব, প্লাস ঘুরে ঘুরে, এবং হচ্ছে যে আঙ্গুর ফলগুলো তার প্রসার কতটুকু হয়েছে, এই বাগানটাও প্রসার আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এইটা হলো দোবক্সে পিঙ্ক, আমার ইউক্রেন থেকে।
আচ্ছা, এটা কোন দেশ থেকে আনা?
আমার মনে হচ্ছে যে সারা দেশে এটা ব্যাপক সাড়া ফেলবে এই জাতটা।
এই যে একটা কালারটা বেশ চমৎকার,
এই জাতটা চমৎকার কালার, সাইজ, শেপ এবং স্বাদ। এটা দেবক্সি পিঙ্ক, এটা দেবক্সি পিঙ্ক। আর এই যে পাশে কালারফুল যে জাতগুলো আছে, আমি প্যাকেট করে রেখেছি অন্য কারণে, মানে পাখি পাখির ইয়ে, হ্যাঁ পাখি নষ্ট করে ফেলে, পাখির আক্রমণ আছে।
পাখি হচ্ছে নষ্ট করে ফেলে।
তো এগুলো, এটা হলো বাইকনের।
দারুণ কালার এটা।
হ্যাঁ, এগুলো এগুলো সব কালারফুল এবং এটা এটা বেশিরভাগই হলো
আচ্ছা, এই যে প্যাকেট করে রেখেছেন, এটা কারণ কি?
প্যাকেট করে রেখেছি আমি মূলত এই কালারের কারণে পাখির আক্রমণটা একটু বেশি, পাখি এসে নষ্ট করে, হ্যাঁ প্রচুর নষ্ট করে।
আচ্ছা, পাখি নষ্ট করে প্রচুর। তো দেখেন একটা করে ঝোপে কতগুলো করে ধরেছে এগুলো, বিশাল।
পাখির আক্রমণ থেকেই রক্ষা করার জন্য মোটামুটিভাবে চেষ্টা করা হয়েছে। এটা বললাম যে দাসুনিয়া যে কালার ইয়েটা বললাম, এটা কালার এবং স্বাদটা একটু অন্যরকম, মুচমুচে, এবং এখনও পুরো পরিপক্ক হয়নি। এটা দাসুনিয়া জাত। এটা আমাদের গ্রিন লং,
এটা
হ্যাঁ এটা সবুজেই হবে একটু, সাইজে মাশাআল্লাহ ভালো, ফলনও ভালো। সবে শুরু, আমার নয় মাসের বাগান, মানে খুব একটা নয় মাস, নয় মাস থেকে শুরু, এক বছরে পড়বে আর কি।
বাগানের বয়স হচ্ছে আপনার নয় মাস।
আমার ফলনটা এসেছে নয় মাসে। এটা একটা জাতের, এটা স্পাইস, এটা স্পাইস জাতের আঙ্গুর।
এগুলো কি বল ধরতেছে ফল?
না ফলন কেন পরিপক্ক হয়নি।
আমি ওই গাছটা ফার্স্ট টাইম দেখেছিলাম।
এইটা হলো ডিকসন,
আচ্ছা,
একেবারে চমৎকার একটা জাত, হালকা লালচে কালার হবে, এখনো কালার আসেনি, এবং নিঃসন্দেহে বাণিজ্যিক জাতের মধ্যে এটা একটা।
একটা করে ঝোপে কমপক্ষে হচ্ছে আপনার, এটা যদি পরিপক্ক হয় একবার হাফ কেজি পার হবে।
হ্যাঁ হ্যাঁ হাফ কেজি পার হবে, হ্যাঁ অবশ্যই হাফ কেজি পার হবে।
বিশাল গাছটাও বিশাল, ফলনও ধরেছে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ আপনাকে ওই যদি গ্রিন লং বললাম, এটাও গ্রিন লং।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ
আমরা যে বাংলাদেশে থেকে এরকম আঙ্গুরের বাগান ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি, এটা আমাদের সৌভাগ্য।
এই দিক দিয়ে আসি। চল্লিশটা যে জাতের কথা বলেছি, প্রতিটা জাতেরই আলাদা আলাদা করে চারা করা আছে এবং ট্যাগ দেয়া আছে। কিছু চারা মিসিং হয়েছে, সব চারাই হয়নি, কাটিং বসানো। আর এই যে এই জায়গাটাতে একটু লক্ষ্য করলে বুঝবেন আপনি, আমি এইটা ছাদ বাগানকে কেন্দ্র করে বা ছাদ বাগানকে চিন্তা করে করা, যদিও মাটি মাটিতে সেট আপ জিও ব্যাগে করেছি। ছাদে যে খুব ভালো আঙ্গুর হবে যত পরিত্যক্ত ছাদ আছে সেই চিন্তা থেকে এটা করা।
হুম হুম।
এটা বাইকনের জাত, এটাও বাইকনের জাত, ছাদের চিন্তা করেই করা। ফলন মাশাআল্লাহ ভালো।
তো এই যে ভাইয়ের সাথে হচ্ছে ঘুরতেছি, ভাইয়ের বাগান। এদিকে কিছু বীজ রয়েছে, ভাই বীজ করেছে, কলম করেছেন।
কাটিং কাটিং এইখানে আমার এটা অন্য প্ল্যানে করা। হাই ডেন্সিটিতে কেমন হয়, মানে খুব ঘন ঘন করে লাগালে কেমন হবে, সেটা একটা চিন্তা ছিল। তার সঙ্গে আমার কিছু জাত গুলায় ফেলেছিল আর কি আমার ছেলেপেলে, তাদের দিয়ে আমি কাজ করি। আমি ভাবলাম যে খুব কাছাকাছি লাগালে কেমন হয়, তো মাশাআল্লাহ ফলন তো খারাপ না।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আঙ্গুর ফল। আসলে এইভাবে আমাদের দেশে আঙ্গুর ধরে আপনারা হচ্ছে উপভোগ করতে পারেন, এটা অনেক বিশাল একটা ব্যাপার। তো এখানে দেখেন এই যে আরো রয়েছে, তারপরে এখানে সাইজ দেখেন আঙ্গুরগুলোর,
হ্যাঁ, এগুলো বাড়িয়ে গেল, বারো মাসে ফলন পাওয়া যায়। আর আপনার ফলন খুবই ভালো, আমের মিষ্টতাও ভালো, আঁশ আছে, চমৎকার ফলন। এটা অফ সময়ে পাওয়াটাই মানে সবচেয়ে মজার ব্যাপার আর কি। এখন সিজন সিজনে মুকুল আসছে, এটা পেতে পেতে আপনার ধরেন যে সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমরা হারভেস্ট করতে পারবো।
দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা আচ্ছা।
ওই সময় আমের দামটাও বেশি থাকে। এগুলো আমি বিভিন্ন ভ্যারাইটির আম কালেক্ট করেছি এবং লাগিয়েছি। এটা চিয়াংমাই বলে আর কি অনেকে, হ্যাঁ, রেড আইভরিও বলে। খুব চমৎকার একটা আম, কাঁচা খুব একটা খারাপ না আর কি, কাঁচা মিঠা বলা যাবে না পুরা, কিন্তু কাঁচা ভালো টেস্ট, পাকলে খুবই ভালো টেস্ট হয় আর কি। পরীক্ষিত একটা জাত, ফলনও বেশ ভালো।
এখন আমি হচ্ছে আম গাছের এখানে অবস্থান করতেছি। দেখেন এই যে একটা আম দেখেন কত বড় সাইজ। ওইদিকে কিছু আম গাছ দেখলাম, বিশাল বিশাল আকারের কয়েক ধরনের এখানে আম গাছ রয়েছে, যে আমগুলো এর থেকেও বেশি হাফ কেজি বা তিন পোয়ার মতো এরকম ওজন হবে। বিভিন্ন জাতের এরকম আমের গাছ রয়েছে। তো এই যে ভাইয়ের সঙ্গে এইভাবে ভাইয়ের পুরো বাগান এক একর সম্ভবত এখানে রয়েছে, সেই জায়গাটায় আমরা হচ্ছে ঘুরতেছি এবং বিভিন্ন ফল জাত রয়েছে, সেই ফলের জাতগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করতেছি।
আর ভাই যে এই কুড়িগ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে এই ধরনের ফল বাগান করেছেন, এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। এখানে দেখেন বিভিন্ন জাতের আম রয়েছে, সব টবে রাখা। এগুলো কিন্তু বেশ ফলন ভালো দিয়েছে। একটা স্থায়িত্ব গাছ যেভাবে আপনার রোপণ করেন, রোপণ করার পর যে ফল দেয় সেইভাবে ফলন দিয়েছে। দেখেন আমি ভিতরে দেখাই, এই দেখেন।
এইটা মূলত বারো মাসি জাত, থাই কাটিমন।
আচ্ছা,
সারা বছরে কম বেশি ফলন দেয়, ফলন দেখলে বোঝা যাবে আর কি।
এই যে আম এখানে দেখেন।
আমি মূলত সিজনে মুকুলগুলো কেটে দিয়েছিলাম, তারপরে যেগুলো এর ফাঁকে কিছু মিস হয়েছে আর কি, সেই মিস থেকেই আবার মুকুল আসতেছে নতুন করে, যে মুকুল আসছে, আম সেট হচ্ছে।
হ্যাঁ
তো আমার একটা নিজস্ব চিন্তা যে প্রতিটা বাড়িতে অন্তত দুইটা বারো মাসি আম, বারো মাসি মালটা, তারপর হলো যে বিশেষ করে বারো মাসি সিডলেস লেবু,
হ্যাঁ,
তারপরে বারো মাসি পেয়ারা, মানে এরকম কিছু জাত, কিছু ফলের গাছ প্রতি বাড়িতে থাকা উচিত, নিজস্ব পুষ্টি চাহিদা মেটানো, তার সঙ্গে বাড়তি আয়েরও একটা সুযোগ তৈরি হবে। হ্যাঁ, এটা জিএম টু আনার, মূলত অস্ট্রেলিয়ান জাত এবং কেবল ফলন আসতেছে, খুব ছোট জিও ব্যাগে সেট করা, তারপরে ভালো ফলন আশা করতেছি আমি। এটা মেক্সিকান জাত আনারের, আর ওটা আফগানিস্তানের।
আমাদের দেশে যদি এগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে চাষাবাদ করা যায়, প্রচুর পরিমাণে আপনার লাভজনক হতে পারবেন।
এই যে ফল এসেছে, খুব ছোট গাছে কিন্তু ফল আসতেছে, খারাপ না।
এই যে এখানে দেখেন, এই যে ডালিম হচ্ছে ফল দিয়েছে, সাইজ দেখেন এটার কত বড় সাইজ। এখানে একটা রয়েছে, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন কত বড় সাইজ এগুলো। মানে এগুলো হচ্ছে যদি আরো বড় হবে, এগুলো সময় এখন হয়নি পরিপক্ক হওয়ার। আচ্ছা, এই যে ফল দেখতে পাচ্ছেন, এটা কি আমাদের দেশে হয়?
ফুল, হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণে হয়, দেশি লঙ্গানটা বেশি হয়, কিন্তু এখন সবসময় আমরা তো সব উন্নত ভ্যারাইটির দিকে তাকাচ্ছি, তো উন্নত ভ্যারাইটির মধ্যে এটা একটা পিংপং, এখানে আছে ফোর সিজন লঙ্গান, এটা থাই, এটা হচ্ছে লাকাত এবং সাদা লঙ্গান আছে।
তো এগুলো কিন্তু আঙ্গুর ফলের চারা, আর এগুলো হচ্ছে বীজ করেছে, সেগুলো হচ্ছে যে ভাই পানি দিচ্ছে। ভাই কি অবস্থা আপনার? আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে কাজ করেন?
শুরুর দিকে উনি যখন শুরু করে অনেকেই অনেক ধরনের কথা বলছিল। আমি দেখেছি কাছ থেকে খুবই যে উনি রাত দিন নিরলস পরিশ্রম করেছে। আমি মাঝে মধ্যেই বাগানে আসতাম শুরুর দিকে। তারপরে বাগানটা যখন একটা প্রকৃতির সুন্দর রূপে রূপায়ণ হলো, এখন অনেকেই এটা নিয়ে প্রশংসা করতেছে অনেক। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর আঙ্গুরের জাত রয়েছে, যেগুলো বাজারের আঙ্গুরের চেয়ে কোনো অংশে কম না, বরঞ্চ অনেক মিষ্টি, সুস্বাদু।
তো আমি হচ্ছে আজকে এই বাগানটি ফুললি ঘুরলাম, ভালো লাগলো। অনেক ধরনের ফলের জাত রয়েছে, বিশেষ করে এখানে আপনার যেটা আকর্ষণ সৃষ্টি করবে বিভিন্ন জাতের আঙ্গুর ফল। আপনার ভবিষ্যতে পরিকল্পনা কি রয়েছে?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি বাগানটা এক্সটেনশন করব। আর যারাই আসতেছে দেখছে, যারা খেয়ে টেস্ট করে দেখতেছে বলতেছে ভালো, আমি সবাইকে পরামর্শ দিচ্ছি যে আমাদের কুড়িগ্রামের মাটিতে, বিশেষ করে কুড়িগ্রামের মাটিতে আপনাদেরকে ছাদে আঙ্গুরটা চাষ করা সম্ভব জিও ব্যাগে, এবং পরিত্যক্ত যে জায়গা আমাদের চর অঞ্চল থেকে শুরু করে যে জমিগুলোতে পানি জমে না, বৃষ্টি হলেও দুই চার দিন পানি চেষ্টা করবে না, এরকম একটা জায়গা, রৌদ্রোজ্জ্বল, বেলে দোআঁশ দোআঁশ এটা সব ধরনের মাটিতেই আঙ্গুর চাষ হবে। এবং এই চাষের ফলে আমাদের পিছিয়ে পড়া কুড়িগ্রাম জেলাটা অনেকটা আগায় যাবে।
কিনা?
চারা নিতে চাইলে আমি কিছু সরবরাহ করতে পারবো, মানে আমি পুরো চাহিদা মেটাতে হতে পারবো না, আমি চেষ্টা করবো।
আঙ্গুর ফলগুলো হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, মানে এইরকম একটা পরিবেশ আপনি বাংলাদেশের কোনো জায়গাতেও পাবেন না। কারণ আমাদের বাংলাদেশে আবহাওয়া বা ওয়েদারের যে তারতম্য, সেটার কারণে এই ধরনের ফলনগুলো আমাদের এখানে উৎপাদন কমই হয়। আর এইভাবে হচ্ছে এই জায়গাতে তৃণমূল পর্যায়ে এইরকম আঙ্গুর ফলের বাগান করেছে, এটা অন্যরকম একটা আমাদেরকে ভালো লাগা কাজ করে। আর এইভাবে বাগানে ঘুরে ঘুরে আপনি খেতে পারবেন, এটা অনেক ভালো লাগার।
ভালোই লাগতেছে ছিঁড়ে এখনো। বন্ধ হয়।
তো আমি হচ্ছে এইদিকে আছে, এখান থেকে দেখেন এই যে এদিক থেকে একটা বড় যদি ছিঁড়ি আমি, তো এই যে আমি হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, এমন একটা পরিবেশ। তো এই যে এখানে দেখেন ছোট ভাইয়া ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কি হয় বাগান মালিক তোমার?
হুম মামা
কি হয় মামা? কেমন লাগতেছে ফলগুলো?
ভালোই।
ভালোই। কে কে আসছো তুমি?
আমার খালাতো ভাই বোন আছে, আর আমার মামা, আমার আরেকটা মামা, ছোট মামা, তার ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগে? ভালো লাগে না? তোর ভালো লাগে না?